সর্বপ্রথম আমরা জানবো কৃষ্ণ নাম শুনলে পারে কি হয়। এই আপনারা কৃষ্ণ নাম শুনতে কেন এসেছেন? কৃষ্ণ নামের কি মহিমা? এই মনুষ্য কুলে জন্ম পেয়েছেন মা কেন? নাকি কৃষ্ণ নাম করবার জন্য, হরি নাম করবার জন্য, সাধুগুরু সঙ্গ করবার জন্য? তো এত সুন্দর মনুষ্য জন্ম পেয়ে যে জন্মে যদি কৃষ্ণ বলে না কাঁদো, গৌর বলে না কাঁদো, তাহলে তোমার আসা যাওয়াটাই বৃথাই হয়ে গেল। ভগবান এত সুন্দর জন্ম দিয়েছেন শুধু সংসার করবার জন্য নয়, ভগবান এত সুন্দর জন্ম দিয়েছেন তিনি মধুমাখা সুধামাখা হরিনাম কৃষ্ণ নাম করবার জন্য। কিন্তু এত সুন্দর জন্ম পেয়ে আমরা একবারও হরিনাম কৃষ্ণ নাম করি না। আমাদের দিন চলে যায়, রাত চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, তবুও গুরুচরণ আশ্রয় করবার কথা মনে পড়ে না, ভগবানের নাম করবার কথা মনে পড়ে না। দেখুন মা, এই জগতে যদি তুমি দীক্ষা শিক্ষা না নাও, তাহলে তুমি যতই কৃষ্ণ কৃষ্ণ করো না কেন, কৃষ্ণের কৃপা কোনোদিন তুমি পাবে না। ভগবানকে পেতে গেলে আগে তোমার দীক্ষা শিক্ষা নিতে হবে। কেন? নাকি আশ্রয় করিয়া যেজন ভজে কৃষ্ণ তানে নাহি তাজে, আর সব জীবই মরে অকারণ। আগে আমাদের গুরুচরণ আশ্রয় করতে হবে। গুরু কৃপা হি কেবলম। গুরুদেব যদি নিজ গুণে কৃপা করে আমাদের কৃষ্ণ ভক্তি প্রদান না করেন, তাহলে কোনোদিনই আমরা গোবিন্দের দেখা পাবো না। দীক্ষা মানে দেখা, দীক্ষা মানে দিয়ে খা। মাগো, গঙ্গা জলে যেমন আমরা স্নান করি, আমরা এই দেহটাকে পবিত্র করব বলে। হুম, গঙ্গা জলে স্নান করলে কি হয়? এই দেহটা পবিত্র হয়। কিন্তু গঙ্গা জলে স্নান করলে তো মনটা পবিত্র হয় না। তো মনটা পবিত্র করতে গেলে, দেহের ভিতরটা পবিত্র করতে গেলে আমাদের আগে দীক্ষা শিক্ষা নিতে হবে, আগে গুরুচরণ আশ্রয় করতে হবে। যদি কোনো জীব গুরুচরণ আশ্রয় না করে, সে কোটি কোটি জনম ধরেও কৃষ্ণ নাম করলেও কৃষ্ণের করুণা কৃপা কোনোদিন হয় না। তাই আগে আমাদের দীক্ষা শিক্ষা নিতে হবে, আমাদের গুরু চরণ আশ্রয় করতে হবে, তবেই কিন্তু আমরা গোবিন্দের চরণ পাবো, আমরা গৌর হরির চরণ পাবো। মাগো, আপনারা সকলে দীক্ষা শিক্ষা নিয়ে গুরুচরণ আশ্রয় করে গলায় তুলসীর মালাটা ধারণ করবেন। কেন জানো? গলায় তুলসীর মালা ধারণ করলে কি হয় শোনো, শাস্ত্রে বলছে যদি কোনো ব্যক্তি গলায় তুলসীর মালা ধারণ করে মৃত্যুবরণ করে, তার নরকে যেতে হয় না, সে ভগবত চরণ প্রাপ্তি করে। কেন? নাকি তুলসীর মালা যদি কোনো ভক্তের গলায় থাকে, যম তাকে ছুঁতে পারে না, যমদূত তাকে ছুঁতে পারে না।
গলায় তুলসীর মালা নিয়ে যদি তুমি মৃত্যুবরণ করতে পারো মা, যতই তুমি পাপী হও না কেন, যমরাজা কখনোই তোমাকে নরকে নিয়ে যেতে পারবে না। যদি তুমি হিন্দু সনাতনী হও, তাহলে অবশ্যই গলায় তুলসীর মালাটা ধারণ করবে মা। তোমাকে মানুষ চিনবে কি করে তুমি হিন্দু, তুমি মহাপ্রভুর সন্তান? যদি তুমি হিন্দু হয়ে থাকো তাহলে গর্ব করে গলায় তুলসীর মালা নিয়ে বলবে আমি হিন্দু, আমি সনাতনী। মাগো, আমরা বাঙালি হয়ে গলায় তুলসীর মালা নিই না, লজ্জা করে। ওই মায়াপুরে নবদ্বীপে গিয়ে দেখবেন কত হাজার হাজার বিদেশি, তারা বাঙালি নয়, যারা বাংলা বলতে পারে না, যারা ইংরেজ, যারা বিদেশি বিদেশিনী, বিভিন্ন দেশ থেকে ভারতবর্ষের নবদ্বীপে মায়াপুরে এসে তারা গলায় মোটা মোটা তুলসীর মালা নিয়ে, তিলক নিয়ে, হাতে নামের ঝোলা নিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে বেড়াচ্ছে। তারা বাঙালি না হয়েও আমাদের গৌরহরির নাম করে, গৌরহরিকে ভালোবাসে, গলায় তুলসীর মালা নিয়ে আমাদের বলে তোমরা হরে কৃষ্ণ নাম বলো। আর আমরা বাঙালি হয়ে আমাদের ঘরের গৌরহরি, আমাদের ঘরের ভগবান, তার নাম করি না, তার নাম করে গলায় একটা তুলসীর মালা নিই না। ওমা, তুলসীর মালা যদি গলায় নিতে পারো তাহলে তোমার ভবের জ্বালা চলে যাবে। শোনো, তুলসীর মালা যদি কোনো ভক্তের গলায় থাকে মা, বজ্রাঘাতে কোনোদিন তার মৃত্যু হয় না। তুলসীর মালা যদি কোনো ভক্তের গলায় থাকে তার অ্যাক্সিডেন্টে অকাল মৃত্যু হয় না। যদি গলায় তুলসীর মালা থাকে ঘুমের ঘরে হার্ট অ্যাটাক হয়ে তার মৃত্যু হয় না মা। যদি গলায় তুলসীর মালা থাকে, যদি সেই ভক্তকে কেউ সকাল বেলায় দর্শন করে,
দর্শন করে
অভক্তের দিনটা ভালো যায়,
ভালো যাবে।
ওমা শোনো, তুলসী গাছের মহিমা তোমাদের বলি। বাড়িতে যদি তুলসী বৃক্ষ থাকে মা, মরা তুলসী গাছটা কোনোদিন ফেলে দেবে না। ওই মরা তুলসী গাছটা তুলে নিয়ে ভালো করে ধৌত করে ঘরের দরজায় ঝুলিয়ে দেবে মা। আমি তোমাদের গ্যারান্টি দিলাম এই হরিবাসরে মা মনসার সামনে, ওই তুলসী গাছের তলা দিয়ে যদি রোজ যাতায়াত করতে পারো সকাল বিকাল, তাহলে তোমাদের দুরারোগ্য ব্যাধি চলে যাবে, তোমাদের অ্যাক্সিডেন্ট কোনোদিন হবে না।
কেন নাকি তুলসী হচ্ছে মহাসতী। তুলসীর অঙ্গের বাতাস যদি কোনো ভক্তের অঙ্গে লাগে তাহলে তার দেহটাও পবিত্র হয়ে যায়। ভগবান বললেন, ওগো বৈশাখ মাসের দিনে তোমার গঙ্গা স্নান করতে যেতে হবে না, যদি বাড়িতে তুলসী বৃক্ষ থাকে ওই তুলসী পাতা তুলে নিয়ে সেই তুলসী পাতা জলে ভিজাইয়ে নিয়ে সেই জল দিয়ে যদি স্নান করিতে পারো কি হবে জানো?
ভেজাইয়ে করিতে পারো,
তোমার গঙ্গা স্নান হয়ে যাবে। হরি বল।
গঙ্গা স্নান হয়ে যাবে।
বলি গঙ্গা স্নান হয়ে যাবে।
তোমার গঙ্গা স্নান হয়ে যাবে।
বলি তুলসী ভেজানো জল অঙ্গে দিলে তোমার গঙ্গা স্নান হয়ে যাবে,
ওই তুলসী ভেজানো জলে অঙ্গে দিলে
তোমার গঙ্গা স্নান হয়ে যাবে। হরি বল হরি বল হরি বল।
তুলসী
তোমার গঙ্গা স্নান হয়ে যাবে,
তুলসী জল অঙ্গে দিলে
তোমার গঙ্গা স্নান হয়ে যাবে।
শোনো মা, ওই মরা তুলসী গাছটা ঘরের দরজায় ঝুলিয়ে দেবে, তোমাদের বাড়িতে কোনোদিন বজ্রঘাত হবে না, তোমাদের বাড়িতে ঘরের ভিতরে বিষধর সাপ প্রবেশ করতে পারবে না। তোমার ছেলে সন্তান স্বামী তুমি যদি ওই মরা তুলসী গাছের তল দিয়ে রোজ যাতায়াত করতে পারো, তোমার গোবিন্দের কৃপা হবে মা। শোনো, ওই মরা তুলসী গাছের ডাল চন্দনের মতো ঘষে যদি কপালে নিতে পারো, শোনো মা, তোমার মাথায় যন্ত্রণা জীবনেও হবে না। যদি মরা তুলসী গাছের ডাল যদি ঘষে ঘষে চন্দনের মতো কপালে লাগাতে পারো, যার মাথায় যন্ত্রণা আছে জীবনের মতো মাথায় যন্ত্রণা ঠিক হয়ে যাবে। শোনো, সন্তান অফিসে যাবে, স্বামী অফিসে যাবে, বাইরে যাবে, বিদেশে যাবে, চিন্তা নাই, একটা মরা তুলসীর ডাল তার সঙ্গে দিয়ে দাও, তার জীবনেও বিপদ হবে না। কেন? তুলসী বৃক্ষে আমার হরি থাকে, তাই রাখে হরি মারে কে, আরে মারে হরি রাখে কে?
রাখে
আমার হরি থাকে তুলসী বৃক্ষে, তাই ওই তুলসী বৃক্ষের ডাল যদি কোনো ভক্তের সঙ্গে থাকে,
সঙ্গে থাকে,
ভগবান যে তাকে রক্ষা করে। তুলসীকে একদিন নারায়ণ আমারে ডেকে ডেকে বলে, শোনে তুলসী, তোকে আশীর্বাদ করলাম, তুই যদি কোনো ভক্তের সঙ্গে থাকিস এ জগতে কোনো শক্তি নাই তার সর্বনাশ করিতে পারে।
সর্বনাশ করিতে
তাই মা, একটা তুলসী বৃক্ষের ডাল নিজের সঙ্গে রাখবেন, সন্তান স্বামী পুত্রের কাছে রাখবেন, দেখবেন তাদের পথ চলতে কোনো বিপদ হবে না। শুধু তাই নয় মাগো, যদি আপনাদের গ্রামে পাড়াতে কেউ মারা যায়, কিচ্ছু দেবেন না, সঙ্গে একটা মরা তুলসীর ডাল দিয়ে দেবেন। সে যত বড়ই পাপী হোক না কেন, ওই তুলসীর কৃপায় তার সমস্ত পাপ খণ্ডন হয়ে যাবে। কেন গো? তুলসী যেখানে বৃন্দাবন সেখানে, আর বৃন্দাবনে যদি কেউ মরে সে কি নরকে যায়? সে যে আমার গোবিন্দের চরণ পেয়ে যায়। হরি বল, হরি বল, হরি বল। তাই মা, আপনারা মোটা মোটা তুলসীর মালা পরবেন গো। যদি কেউ তুলসীর মালা পরে, ওই মালা ধোয়া জল যদি অঙ্গে পড়ে, প্রত্যেক দিন তার গঙ্গা স্নান হয়ে যায়। যে ভক্তের গলায় তুলসীর মালা আছে মা, সেই ভক্তকে সকালবেলায় দর্শন করলেও তার পুণ্য লাভ হয়। এই তুলসী মালার কত গুণ আপনাদের বলি, একটু শুনুন, আমার সঙ্গে ঘটে যাওয়া কথা। মাগো, পৌষ মাসের দিনে আমি দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনে গান করতে গেছি। মন দিয়ে শুনবেন, আমার নিজের সঙ্গে ঘটে যাওয়া কথা। আমি সুন্দরবনে গেছি গান করতে পৌষ মাসের দিনে মা। আমার গান শেষ করে বাড়িতে ফিরতে ফিরতে রাত দুটো বেজেছে। তো যখন বাড়িতে ফিরছি মা রাত দুটোর সময়, আমার গাড়ির দুটো চাকাই একসঙ্গে পাঞ্চার হয়ে গেছে, বাস্ট হয়ে গেছে। তখন আমার ড্রাইভার বলছে, অনুপদা, আমার দুটো গাড়ির চাকা একসঙ্গে পাঞ্চার হয়ে গেছে, এই রাত্রে আর যেতে পারবো না, এই গাড়ির ভেতরেই থাকতে হবে। তো আমি বলছি, ভাই, এই ফাঁকা জায়গা সুন্দরবনের ভেতরে, এই গাড়ির ভিতরে এত রাত থাকবো কি করে? জল পিপাসা পেয়েছে, আমার তো একটু জল খেতে হবে। শীতের দিনে মা যদি জল পিপাসা লাগে কত কষ্ট হয় বলো তো। গাড়ির ভেতরে কোথাও জল নেই। তো আমি বলছি, ভাই রে, আমার তো জল না খেলে আর প্রাণে বাঁচতে পারবো না, আমার তো একটু জল লাগবে। তো মাগো, আশেপাশে তাকিয়ে দেখছি কোনো বাড়ি নেই, ফাঁকা, শীতের দিনে কুয়াশা চারিদিকে। ওমা, হঠাৎ করে দেখতে পারছি অনেক দূরে একটা লাইট জ্বলছে। আমি আমার দলের লোকজনকে ডেকে বললাম, কাকু, ওই যে দূরে একটা লাইট জ্বলছে, চলো ওখানে নিশ্চয়ই কোনো বাড়ি হবে। মাগো, আমরা গাড়ি থেকে নেমে রাত দুটোর সময় ওই লাইটটাকে অনুসরণ করে যখন হেঁটে গেলাম মা, দেখলাম একটা ভাঙা বাড়ি, একটা মাটির বাড়ি, খড় দিয়ে বিচুলি দিয়ে চালটা ছাউনি মা।
ওই বাড়িতে গিয়ে আমি দরজাতে ঠোকা দিয়ে ডাক দিচ্ছি, কেউ বাড়িতে আছো? বাবা মা বলে আমি ডাকছি। মাগো, যখন আমি ডাকছি রাত দুটোর সময় ওই দরজাতে ধাক্কা দিয়ে, তখন দরজা খুলে একটা মুসলমান ব্যক্তি বেরিয়ে এসেছে। একটা মুসলমান ব্যক্তি বেরিয়ে এসে আমাকে বলছে, বাবা তুমি এত রাত্রে ডাকছো কেন? আমি তো ভাবতে পারিনি মা ওটা মুসলমানের বাড়ি, আমি তো হিন্দুর ছেলে, আমি কীর্তন করি, আমার বড় জল পিপাসা পেয়েছে। আমি ওই মুসলমান চাচাকে বললাম, চাচা আমি কীর্তন করি, এই রাত্রে আমার গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেছে, আমার বড় জল পিপাসা পেয়েছে, তুমি কি আমাকে একটু জল দেবে? দেখুন মা, ওই মুসলমান ব্যক্তি আমার দিকে তাকিয়ে ভালো করে বলছে, বাবা তুমি কি আমার হাতে জল খাবে? আমি বললাম, কেন খাবো না? সে বলে, আমি তো মুসলমান। আমি বললাম, ওগো হিন্দু মুসলমান বলে কিছু হয় না, তুমি যে আল্লাহকে আল্লাহ বলে ডাকো, আমি তাকে কৃষ্ণ বলে ডাকি, একই ভগবান, তার অনেক নাম, কেউ আল্লাহ বলে, কেউ গড বলে, কেউ কৃষ্ণ বলে, কেউ কালী বলে, কেউ মনসা বলে। ওই মুসলমান ব্যক্তি আমাকে বলল, এসো এসো বাবা, তুমি আমার ঘরে এসো। মাগো, ওই মুসলমান ব্যক্তি আমাকে ঘরের ভেতরে বসিয়ে নিয়ে রাত্রিবেলায় বলছে, তুমি কি চা খাবে আমার হাতে? আমি বললাম, তুমি যদি আমাকে বানিয়ে দিতে পারো আমি খেতে পারবো। ওই মুসলমান ব্যক্তি আমাকে চা বানিয়ে দিল, ওমা জল দিল, বসতে দিল। আমি ওই মুসলমান ব্যক্তিকে বললাম, চাচা গো, ও চাচা, চাচা, এত রাত্রিবেলায় তুমি আমাকে তোমার বাড়িতে ঢুকতে দিলে কেন?
চাচা গো,
আমি তো একটা চোরও হতে পারতাম, একটা বদমাইশও হতে পারতাম, একটা গুন্ডাও হতে পারতাম। তুমি আমাকে এই রাত্রিবেলায় দরজা খুলে তোমার বাড়িতে বসতে দিলে, চা করে খাওয়ালে, জল জল দিলে, তোমার কি প্রাণের ভয় নাই? দেখুন মা, ওই মুসলমান ব্যক্তি তিনি আমাকে বলে উঠলেন, বাবা আমি যখন দরজা খুলেছিলাম সর্বপ্রথম তোমার মুখের দিকে তাকিয়েছিলাম, তোমার মুখের দিকে তাকিয়ে দেখেছিলাম তোমার গলায় তুলসীর মালা।
তুলসীর মালা।
শোনো বাবা, আমাদের মুসলমানদের ভেতরে যার দাড়ি থাকে, যে মাথায় টুপি পরে, যে রোজা করে, নামাজ পড়ে, তাকে বলে ইমান, তাকে বলে মৌলানা, তারা হচ্ছে আল্লাহর বান্দা। আর হিন্দুদের ভেতরে শুনেছি যারা গলায় তুলসীর মালা নেয়, এরা আমার ভগবানের ভক্ত হয়। বলো বাবা, ভক্ত কি কখনো চোর ডাকাত হতে পারে? আমাকে বলল, আমি তোমাকে দেখে জলে দিই নাই, তোমার গলার তুলসীর মালা দেখে আমি তোমায় জল খেতে দিয়েছি। হরি বল, হরি বল, হরি বল। ওমা, আমি সেদিনই বুঝেছিলাম আমি হিন্দু হয়ে এই তুলসীর মালা মহিমা বুঝিতে পারি না, গুণে বুঝিতে পারি না। দেখো দেখো, একটা বিধর্মী মুসলমান কাকু, সে আমার তুলসী মালার গুণ বুঝলো। ওমা, সে তুলসী মালাকে সম্মান করলো। সে আমায় বলল, তোমার গলার তুলসীর মালা দেখে তোমায় জলে দিলাম। তাহলে মা, যদি গলায় তুলসীর মালা থাকে, ওমা ভগবান তোমার জ্বালা নিয়ে নেবে। ভগবান বললেন, যে আশ্রয় করে আমায় বসে থাকে, যদি কোনো ভক্ত আমারে চায় আমি তার উপায় করে দিই। যদি কোনো ভক্ত আমায় বিশ্বাস করে, আমায় ভালোবাসে, বলছে তার বিপদে আমি তাকে রক্ষা করি। যে ভগবানকে ভালোবাসে ভগবান তার চিন্তা করে। ওমা, তাই আমি সেদিন মনে মনে ভেবেছিলাম আমার তো জল পিপাসা পেয়েছে। দেখুন ভগবান আমার একটা মুসলিম কাকার হাত দিয়ে আমাকে জল খাওয়ালো। তাই ভগবান যে কাকে দিয়ে কখন কার কি কাজ করবে কেউ জানে না। ওমা, তাই ভক্ত হতে গেলে আগে গলায় তুলসীর মালা নাও। যেমন স্কুলে ভর্তি হলে মা স্কুলের ইউনিফর্ম পরতে হয়, স্কুলের ইউনিফর্ম পরতে হয়, স্কুলের একটা পোশাক আছে। তেমন ভক্তির স্কুলে ভর্তি হতে গেলে, ভগবানের স্কুলে ভর্তি হতে গেলে গলায় তুলসীর মালা নিতে হবে। ওমা, আরো সুন্দর করে বলি শোনো, একটা মুসলিমকে দেখে চেনা যায় তার মুখের দাড়ি আর মাথার টুপি। একটা খ্রিস্টানকে দেখে বোঝা যায় তার গলার লকেট। একটা শিখকে দেখে বোঝা যায় তার মাথার পাগড়ি। একটা পুলিশকে দেখে চেনা যায় তার গায়ের পোশাক। একটা ডাক্তারকে দেখে চেনা যায় তার গায়ের পোশাক। কিন্তু ভক্তকে চিনবে কি করে? তুমি যে হরি ভক্ত, কৃষ্ণ ভক্ত, তোমাকে জানবে কি করে? ভগবান আমার বলল, যদি ভক্ত হতে চাও, বলি আগে গলায় মালা পরো। হরি বল,
আগে গলায় মালা পরো,
আগে গলায় মালা পরো।
আগে গলায় মালা পরো,
যদি ভক্ত হতে পারো আগে গলায় মালা পরো।
যদি ভক্ত হতে পারো আগে গলায় মালা পরো।
যদি ভক্ত হতে পারো আগে গলায় মালা পরো। আগে আমাদের গলায় মালা নিতে হবে, তাহলেই আমাদের ভব জ্বালা যাবে, আমরা গোবিন্দ চরণ পাবো। তাই একবার দুটি বাহু তুলে সবাই তুলসী মহারানী নামে জয়ধ্বনি। ভক্তি দেবী তুলসী মহারানী কি। আচ্ছা কি গো মা, তোমরা কি উলু দিতে পারো না নাকি? মেদিনীপুরের মায়েরা উলু দিতে পারে না?
আরে যে সেবা হচ্ছে সব চলে যাচ্ছে, কি ব্যাপার? আকাশে মেঘ করেছে তাই? আরে কিসের ভয় মা, একদিন ভিজবো তাতে কি হয়েছে? গোবিন্দ যদি চায় তাহলে বৃষ্টি হবে না, অত ভয় করে লাভ নেই। তো তোমরা সেবা করে চলে যাচ্ছ, আসল সেবাটাই তো করছো না। আসল সেবা হচ্ছে হরিনাম কৃষ্ণ নাম, সেটা আগে শোনো, তারপরে প্রসাদ নাও, দুঃখ নয়। একবার সবাই মিলে দুটি বাহু তুলে বলো নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। সবাই মিলে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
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 কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।